হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমার কাজের ভিডিও নিয়ে। তো প্রথমে ম্যাটেরিয়ালগুলো শপিং করে হলিং করা হলো, দেখতেই পাচ্ছ। এবার উপরের একটা সাইড বোর্ড ডিম সাইড লাগানো হবে, তা সেই জন্য কোন জায়গায় কোন ম্যাটেরিয়াল লাগবে সব রাখা হচ্ছে নিচে দিয়ে লাইন দিয়ে, কারণ আমি একটু অন্য জায়গায় কাজ করতে ই করতে যাব, শপিং করতে যাব, এই কারণে ওদেরকে দিয়ে গেছিলাম। তোরা লাগাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখতে থাকো, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। আর এমন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবে, আর আমার YouTube channel Roy aluminium fabrication. এই যে মেটেরিয়াল আইটেম আছে এর উপরে ডিসকাশন করে ভিডিও দেওয়া আছে, কোন আইটেমের কি নাম, কোথায় লাগে। এই যে লাগাচ্ছে ও ডব্লিউ এক্স প্যানেল, এও এও এর সম্বন্ধেও ভিডিও আছে, তা আপনারা দেখে নিতে পারো। যদি এমন ভিডিও দেখার ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে বন্ধুরা।